আপনি কি জানতে চান আপনার tiktok ভিডিওগুলো কেন ভাইরাল হয় না, অথবা আপনার tiktok আইডিতে কোনো প্রকার সমস্যা আছে কিনা যার কারণে আপনার tiktok ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না, এইটা কি আপনি জানতে চান? তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ ভাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি সেটিং দেখাবো যেই সেটিং এর মাধ্যমে আপনি কিন্তু চাইলে আপনার tiktok আইডিটাকে চেক করে দেখতে পারবেন যে আপনার tiktok আইডিতে কোনো প্রকার সমস্যা আছে কিনা অথবা ফর you option off করা আছে কিনা, যার কারণে আপনার tiktok ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। এটা কিন্তু আপনি নিজেই চেক করে দেখতে পারবেন, খুব সহজেই চেক করতে পারবেন। এই চেক করার পরে আপনি যদি দেখেন আপনার আইডিতে কোনো সমস্যা আছে তাহলে ওই আইডিতে কখনো ভিডিও ভাইরাল হবে না। আর যদি দেখেন কোনো সমস্যা নেই তাহলে বুঝতে পারবেন যে আপনার আইডিতে ভিডিও ভাইরাল হবে। এবং tiktok ভিডিও কেন ভাইরাল হয় না এই বিষয়ে কিন্তু আপনাদের মাঝে আজকের এই ভিডিওতে কিছু আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, এটা চেক করার জন্য প্রথমত আপনি যে কাজটা করবেন, গুগল প্লে স্টোর থেকে tiktok অ্যাপটাকে প্রথমে আপডেট করে নেবেন। আপডেট করা হয়ে গেলে এখান থেকে প্রথমে চলে আসুন tiktok। আসার পরে আপনি নিচ থেকে দেখতে পাচ্ছেন এই যে প্রোফাইল রয়েছে, আপনি প্রোফাইলের উপর একবার ক্লিক করুন। তারপর উপর থেকে থ্রি ডটে ক্লিক করে নিচে থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে চলে আসুন। এখানে আসার পরে এখান থেকে একদম নিচের দিকে চলে আসুন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন সাপোর্ট নামে একটি অপশন রয়েছে, আপনি এই সাপোর্ট এই অপশনটার উপরে একটা ক্লিক করে দিন। তারপরে দেখতে পারবেন এখান থেকে যে সেফটি সেন্টার লেখা আছে, আপনি এই 2 নম্বর অপশনটা সেফটি সেন্টার এখানে ক্লিক করে দিন। যখন এটার উপরে ক্লিক করবেন আপনি এখানে দেখতে পারবেন যে আপনার আইডিতে কোনো সমস্যা আছে কিনা, সেটা দেখার জন্য এখান থেকে অ্যাকাউন্ট স্ট্যাটাস আপনি এই অপশনটার উপরে ক্লিক করুন। আমি এখান থেকে অ্যাকাউন্ট স্ট্যাটাসের উপরে ক্লিক করলাম। এবারে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টটা কি ভিডিও ভাইরাল হওয়ার উপযুক্ত আছে কিনা সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। দেখুন এখানে লেখা আছে your account is good steering. আমার অ্যাকাউন্টটা কিন্তু মানে tiktok সকল রুলস মেনে কিন্তু আমার এই আইডিতে ভিডিও আপলোড করা হয়, এরকম কিন্তু বলতেছে। এখানে আপনি যদি দেখেন এরকম লেখা না এসে এখানে যদি ওয়ার্নিং লেখা থাকে, অথবা নিচে যদি অনেকগুলো ভিডিওতে যদি ওয়ার্নিং দেওয়া থাকে, অথবা যদি কমিউনিটি গাইডলাইন্স রুলস ভায়োলেশন এরকম যদি লেখা থাকে, নিচে যদি অনেকগুলো ভিডিও থাকে, তাহলে বুঝবেন আপনি tiktok রুলস অমান্য করছেন। বিভিন্ন অ্যাডাল্ট টাইপের কন্টেন্ট অথবা tiktok যেগুলো অ্যালাউ করে না সেরকম খারাপ খারাপ ভিডিও আপনি আপলোড করছেন, tiktok কমিউনিটি রুলস ভঙ্গ করছেন, যার কারণে আপনার এখানে নিচে অনেকগুলো ভিডিও দেখতে পারবেন। আমার মতো এরকম থাকলে, এরকম যদি লেখা থাকে your account is good, তাহলে বুঝবেন যে আপনার অ্যাকাউন্টে ভিডিও ভাইরাল হবে, কোনো রকম টেনশন করার দরকার নাই। আর যদি দেখেন নিচে এখানে অনেকগুলো এখানে ভিডিও আছে কমিউনিটি গাইডলাইন্স রুলস ভঙ্গ করার কারণে নিচে অনেকগুলো ভিডিও রিমুভ করা হয়েছে, এরকম যদি দেখেন, অথবা এখানে যদি ওয়ার্নিং লেখা থাকে, তাহলে আপনার tiktok আইডিটার সাথে সাথে ডিলিট দিয়ে দিন। ডিলিট দিয়ে নতুন একটি আইডি খুলে সেই আইডিতে ভিডিও আপলোড করুন। কারণ যে আইডিতে একবার ভায়োলেশন চলে আসে অথবা উপরে অ্যাকাউন্ট ওয়ার্নিং চলে আসে, তাহলে বুঝবেন যে আপনার tiktok আইডিতে আপনি কখনোই ভিডিও ভাইরাল করতে পারবেন না। কারণ একটা আইডিতে যখন আপনি ভায়োলেশন খেয়ে যাবেন তখন সেই আইডিতে আর ভিডিও ভাইরাল হবে না। এটা কিন্তু আপনি খুব সহজেই চেক করতে পারলেন। এখান থেকে অ্যাকাউন্ট স্ট্যাটাসে এসে আপনি এই বিষয়টাকে চেক করে নেবেন, ঠিক আছে? আশা করি এই ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন। এবারে আপনাদেরকে বলি আপনার tiktok ভিডিও মূলত কিসের জন্য ভাইরাল হয় না। অনেকেই আমাকে মেসেজ করেন হোয়াটসঅ্যাপে অথবা আমার পেজে অথবা বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু প্রায় আপনারা মেসেজ করেন যে ভাই আমার আইডিতে অনেক ফলোয়ার আছে, তারপরও আমার ভিডিও ভাইরাল হয় না, এরকম কিন্তু কথাবার্তা বলেন। দেখুন ভাই, মূলত আপনার ভিডিও কিন্তু একটা ফটো দিয়ে, আমার এইটা কিন্তু আমার মেইন আইডি না, আমার এইডিতে কিন্তু ফলোয়ার তেমন একটা নাই। আমার মেইন আইডিটি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এইটা হচ্ছে আমার মেইন আইডি, একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। আমার এই আইডিতে কিন্তু অলরেডি অনেকগুলো ভিডিও কিন্তু ভাইরাল আছে, আপনাদেরকে দেখাই যে দেখুন কয়েকটা ভিডিও ভাইরাল আছে, আর নিচে অনেকগুলো ভিডিও আছে।
ভালোই ফলোয়ার অনুযায়ী মোটামুটি ভালোই ভিউজ হচ্ছে। এখানে আপনারা আইডিতে এসে একটু আপনারা চেক করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে? এখন ভাই মূলত হচ্ছে আপনার নিজের ভয়েস দিয়ে আপনাকে কিন্তু ভিডিও তৈরি করতে হবে। আপনি যদি অন্য একটা ফটো বা নিজের একটা ফটো দিয়ে আপনি যদি একটা ভিডিও তৈরি করেন, ঠিক আমার মতো এরকম ভাবে এই যে দেখুন এই ভিডিওটা মোটামুটি ভালোই ভিউজ হয়েছে, এরকম যদি ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু ওই ভিডিও ভাইরাল হওয়ার চান্স খুব কম থাকে। কিন্তু আপনি যদি নিজের ভয়েস দিয়ে, দেখুন একটা মেয়ের ভিডিও আমি আপলোড করছিলাম মজা করার পারপাসে, দেখুন এরকম যদি আপনার নিজের ভয়েস দিয়ে ভিডিওটা তৈরি করেন তাহলে কিন্তু খুব সহজে আপনার সেই ভিডিওটা ভাইরাল হওয়ার চান্স থাকবে। কিন্তু আমার tiktok আইডিতে আমি কিন্তু বেশিরভাগই কিন্তু আমার ফটো দিয়ে ভিডিও তৈরি করি, ঠিক আছে? এগুলো খুব কম ভাইরাল হয়। আপনি যদি ওমর ভাই, তারপরে আপনারা দেখবেন বিভিন্ন tiktok এ বড় বড় যারা সেলিব্রিটি আছে তারা কিন্তু নিজের ভয়েস দিয়ে কিন্তু ভাইরাল হয়েছে। আপনাকেও সেটা করতে হবে, আপনি নিজের ভয়েস দিয়ে ফানি ভয়েস দেন অথবা ইমোশনাল ভয়েস যেটাই দেন না কেন, নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করবেন। আপনার কাছে যদি দামি ফোন না থাকে, আইফোন যদি না থাকে সমস্যা নেই, অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ভিডিও তৈরি করবেন, কিন্তু ভয়েসগুলো কারো তা কপি করবেন না, নিজে থেকে ভয়েস তৈরি করবেন বা নিজে থেকে ভয়েস বানাবেন বা একটা স্টোরি বানাবেন, তারপরে সেই স্টোরির সাথে আপনার নিজের ভয়েস দিয়ে মিউজিক দিয়ে সুন্দর একটা জায়গা থেকে আপনি ভিডিওটাকে শুট করে সেই ভিডিওটা আপলোড করবেন। প্রতিদিন 5-10টা ভিডিও আপলোড করার দরকার নাই। tiktok এ আপনি প্রতিদিন একটা কি দুইটা ভিডিও দিন, ভালো ভালো ভিডিও দিন। এবং কখন আপলোড করবেন, ভিডিও একটা আপলোড করবেন সকালে, একটা বিকালে অথবা সন্ধ্যার দিকে একটা আপলোড করবেন। প্রতিদিন 3টা ভিডিও আপলোড করলে ভালো হবে। বা যদি আপনি সময় কুলাইতে না পারেন তাহলে আপনি প্রতিদিন সকাল 10টার দিকে একটা এবং বিকালের দিকে একটা, দুইটা দিতে পারেন, অথবা রাতে একটা, বিকালে না দিয়ে রাতে একটা দিতে পারেন, 8টার দিকে অথবা 7টার দিকে সন্ধ্যা, ঠিক আছে? এরকম ভাবে ভিডিও তৈরি করে যান, আশা করি আপনার ভিডিও ভাইরাল হবে। আমি আপনাকে 99% গ্যারান্টি দিলাম, ঠিক আছে? অনেক সময় দেখা যায় ভালো ভিডিও তৈরি করলে ভাইরাল হয় না, কিন্তু আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রম করুন, পরিশ্রম করলে আশা করি সফলতা আপনারা পাবেন, ঠিক আছে? এই অ্যাকাউন্ট স্ট্যাটাস চেক করে নিন এবং নিজের ভয়েস দিয়ে সুন্দর সুন্দর ভিডিও প্রতিনিয়ত আপলোড করুন, কারো কোনো কিছু কপি করবেন না, ঠিক আছে? সবকিছু নিজে থেকে তৈরি করার চেষ্টা করবেন, তাহলেই ভাইরাল হওয়ার চান্স থাকবে। তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটু হলেও উপকৃত হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। দেখা হবে প্রিয় ভাই বোনেরা পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আমার প্রিয় ভাই বোনেরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।